আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি আরও একটি নতুন জায়গায়। এটা হচ্ছে চাপুলিয়া এবং ভানুয়ার মাঝামাঝি একটা রাস্তা। এরপর এই চাপুলিয়া, আবার ওই দিকে পিছনে হচ্ছে ভানুয়া। চমৎকার একটা রোড, হাঁটার জন্য খুবই পারফেক্ট। সকালবেলা একদম ফাঁকা থাকে, দেখতে পাচ্ছেন। হাঁটার লোক ছাড়া আর কোনো গাড়ি ঘোড়া নেই বললেই চলে আর কি। খুবই চমৎকার একটি রাস্তা, হাঁটার জন্য উপযুক্ত। দুই পাশে বিল, এই যে পাশে সাদা শাপলার বিল চমৎকারভাবে ফুটে আছে, সাদা শাপলা দেখতে পাচ্ছেন। আর এ পাশেও একটা বিল আছে ছোট্ট, এখানেও সাদা শাপলা ফুটে আছে। খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট। আপনি একটু চুপ করে শুনুন কীরকম শব্দ হয়। এই যে বিলের পাশে একটা চমৎকার সৌন্দর্য, লাল শাপলা এবং সাদা শাপলার কম্বিনেশন চমৎকার। চলছে আজকের হাঁটাহাঁটি, খুবই চমৎকার জায়গা। আজকে এখনো পর্যন্ত আমি কোনো গাড়ির দেখা পাইনি, তবে যে কোনো সময় চলে আসবে, কারণ এটা অনেক বড় একটা রুট। হয়তো এখনও সবাই ঘুম থেকে উঠে নাই। তো আপনারা আসতে পারেন, এই রুটে হাঁটাহাঁটি করলেও নির্বিঘ্নে হাঁটতে পারবেন। খুবই চমৎকার একটা জায়গা। অনেকক্ষণ পরে সাইক্লিস্ট আর তিনজন হাঁটার লোক দেখা পাইলাম। এই কি অবস্থা? এই তো ভালো।
আজকের হাঁটাহাঁটি শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে আবারও পরামর্শ দিচ্ছি, সবাই সকালবেলা হাঁটুন। সকালবেলা না হাঁটলে আপনার শরীরে নানান ধরনের রোগ ব্যাধি চালু হবে। এর জন্য সকালবেলা হাঁটুন, তাহলে আপনি আশা করি ভালো থাকতে পারবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।